সারা জীবন কাজে লাগে এরকম কিছু কৌশল আজকে আমরা জানব। তো প্রথমে একটা মানুষ জীবনে সফলতা পেতে গেলে যে কাজগুলো তাকে প্রথমেই করতে হবে সেটা হচ্ছে লার্নিংটা ধরে রাখতে হবে। আপনি যদি কোনো কিছু না শেখেন বা শেখার আগ্রহ না থাকে তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। কিন্তু যদি আপনার এই গুণটা থাকে যে আপনি অনেক কিছু শিখতে চান বা প্রতিনিয়ত শেখেন, তাহলে দেখবেন যে একটা সময় গিয়ে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। এছাড়াও আপনাকে সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। ভালো ব্যবহারের মাধ্যমে সবার সাথে ভালো সম্পর্ক তৈরি হবে, আর ভালো সম্পর্ক মানুষের জীবনে সফলতার জন্য খুবই জরুরি। আরেকটা জিনিস আমাদের খুবই জরুরি, সেটা হচ্ছে আমরা যদি ধৈর্যশীল না হই, কোনো কিছু করতে গিয়ে ধৈর্যশীল না হই, তাহলে কিন্তু আমাদের সফলতা কখনোই আসবে না। কিন্তু আমরা যদি ধৈর্যশীল হই, ধৈর্যশীল হওয়ার মাধ্যমে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে কোনো কাজকে উদ্ধার করে নিয়ে আসতে পারি। এজন্য ধৈর্যটা আমাদেরকে ধরতে হবে এবং ধৈর্য ধরে সব কাজ করতে হবে, তাহলেই আমরা ভালো ফলাফল পাবো। আরেকটা জিনিস সফলতার ক্ষেত্রে জরুরি, যেটা হচ্ছে সুস্থ থাকা। আপনি আপনার শরীরের যত্ন নেবেন, আপনি পুষ্টিকর খাবার খাবেন, আপনি একজন সুস্থ সবল মানুষ হবেন, শরীরের যত্ন নেবেন। এই কাজগুলো যখন আপনি করবেন তখন আপনার সুস্থ দেহে আপনি অনেকগুলো সফল কাজ করতে পারবেন। এবং মানুষের জীবনে আরেকটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সময় ব্যবস্থাপনা। সময় ব্যবস্থাপনা ছাড়া কোনোভাবেই সফলতা অর্জন করা যায় না। আপনি সব কিছুই ধৈর্যশীল, সুস্থ দেহের অধিকারী, আপনি ভালো ব্যবহার করেন, সবার সাথে ভালো সম্পর্ক, আপনি জ্ঞান চর্চা করেন, কিন্তু আপনার সময় জ্ঞান নেই। সময় জ্ঞান না থাকলে কোনোভাবেই আপনি কখনো কোনো কিছু অর্জন করতে পারবেন না। এজন্য জীবনে চলার পথে আপনাকে সময়কে খুব সুন্দরভাবে ব্যবহার করতে হবে। যে কাজগুলো আপনার প্রায়োরিটি বেসিস সেগুলো ঠিক করে সেগুলোকে আগে করতে হবে, যেগুলো পরে সেগুলোকে টাইমলি পরে করতে হবে। কিন্তু কোনো কাজকে আপনি প্রোক্রাস্টিনেশন করে ফেলায় রাখলে সেই কাজ আর কখনোই হবে না এবং আপনি অটোমেটিক্যালি পিছায় যাবেন। এজন্য সময় ব্যবস্থাপনা সব জীবনে সফলতার জন্য একটি গুরুত্বপূর্ণ কৌশল। আশা করি এই কৌশলগুলো যারা ফলো করবেন তারা জীবনে অনেক সফল হবেন।